আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে কি নিয়ে চলে এসেছি সেটা আপনারা ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। তো এখন সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসে গাছকে দিতে হবে প্রচুর পরিমাণে খাবার। লেবু জাতীয় গাছ যেহেতু এরপরেই ডরমেন্সিতে চলে যাবে। তো এখন আমি খাবারে চলে আসি। এখানে নিয়ে নিয়েছি গোবর সার 4 কেজি পরিমাণ। গোবরটা অবশ্যই 1 থেকে 1.5 বছরের পুরানো গোবর সার হতে হবে। এখানে নিয়ে নিয়েছি দেখুন 14-35-14 সার 150 গ্রাম পরিমাণ। এই 14-35 সারটা খুবই লেবু গাছের জন্য উপকারী। এটা ব্রোন সার, ব্রোন সার নিয়ে নিয়েছি আমি 25 গ্রাম পরিমাণ। এখানে নিয়ে নিয়েছি ডিমের খোসার গুঁড়ো। তো এই ডিমের খোসার গুঁড়ো আর এটা হলো ছাই, কাঠের ছাই, আর এটা হলো এপসম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট এবং বোরন এগুলো ফল সেট হতে প্রচুর পরিমাণে সাহায্য করে। আর এখানে যে আমি সারটা নিয়েছিলাম 14-35-14, 14-35-14 সারটা ভীষণ একটা উপকারী সার প্রতিটা গাছের জন্য। আর লেবু জাতীয় গাছে এই সেপ্টেম্বর মাসে এই 14-35-14 সারটা অবশ্যই দিয়ে দেওয়ার প্রয়োজন, কারণ এরপরেই গাছ ডরমেন্সিতে যাবে। তার আগে গাছের যে প্রয়োজনীয় পুষ্টি সেটা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এই 14-35-14 সারটা দিলেই গাছের শিকড়ের গ্রোথ হবে এবং শীতের পরে যে ফুলটা নিয়ে আসবে গাছ, সেখান থেকে প্রচুর পরিমাণে কচি কচি ডাল ছাড়বে এবং প্রতিটা ডালে প্রচুর পরিমাণে ফুল আমরা পেয়ে যাব। এখন চলে যাব আমার গাছের কাছে। তো চলুন, এটা আমার বাতাবি লেবুর গাছ। দেখুন এটা কত সুন্দর একটা বাতাবি লেবুর গাছ, আগেও দেখেছেন। তো এই টবে আমি এই খাবারটা দিয়ে দেব টবের ধার বরাবর। এখানে আমি কোনো খোসাখুসি করিনি। আমার টবে প্রচুর পরিমাণে ঘাস ছিল, বর্ষাতে ঘাস জন্মিয়েছিল, সেগুলোই আমি পরিষ্কার করে নিয়েছি। আলাদা এক্সট্রা করে কোনো খোসাখুসি আমি করিনি গাছের গোড়ায়। তো যাই হোক, এই গাছটাতে আমি দিয়ে দিলাম। এরপরে পানি দিয়ে দিতে হবে। এরপরে আমি চলে যাব আমার সিকি লেবুর কাছে, ইন্ডিয়ান সিকি লেবু। ইন্ডিয়ান সিকি মালটাটা প্রচুর পরিমাণে ধরে। এর ধরন ক্ষমতা দেখে আমি নিজেই অবাক হয়েছি। তো এই গাছটি থেকে আমি প্রচুর ফল তুলে নিয়েছি, এখনও গাছটিতে প্রচুর পরিমাণে ফল আছে।
তো এই ফলগুলোও আমি কয়েকদিনের মধ্যে হারভেস্ট করে নেব। যাই হোক, আমি গাছের গোড়ায় খাবারটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন কি পরিমাণে দিচ্ছি। এরকম একটা টবের জন্য 2 থেকে 3-4 মুঠো দিয়ে দিলেই হয়ে গেল। আর 10-12 ইঞ্চি টবে যারা গাছ করেন তাদের জন্যে বলছি, এরকম এই খাবারটা 10-12 ইঞ্চি টবে মাত্র এক মুঠো দেবেন, তার বেশি না। এখানে চলে এসেছি আমার একটা ক্যারেটের মধ্যে বাউথিরি লেবু আছে সেটার কাছে। তো এখন আমি এই গাছটিতে দিয়ে দেব খাবার। এখানেও 2-3 মুঠো আমি দিয়ে দেব, 2-3 মুঠো পরিমাণ দিলেই যথেষ্ট। তো লেবু জাতীয় গাছে এই সেপ্টেম্বর মাসের এই খাবারটা খুব গুরুত্বপূর্ণ একটা খাবার। এটা আমার সেই ভিয়েতনামি লেবু, টক লেবু, প্রচুর টক। যাই হোক, গাছটির খাবার দিয়ে বাঁচিয়ে রাখতে হবে। ডালপালা কাটিং করে ছোট করে রাখার চেষ্টা করছি আমি গাছটিকে, যেহেতু ফলের এত পরিমাণে টক খাওয়া যায় না। আমি আগেও এটা নিয়ে বলেছি। এটা আমার বাউথিরি লেবু। তো এই বাউথিরি লেবুতে আমি দিয়ে দেব। বাউথিরি লেবুর স্বাদ খুবই ভালো। আর এই গাছটিতে প্রচুর ফল আছে এখন। কিছু ফল আমি এই গাছটি থেকে হারভেস্ট করে নিয়েছি, আর এই ফলগুলো এখন 2-3 মাস সময় লাগবে। আর বড় ফলও কিছু গাছে আছে। যাই হোক, এই গাছটিতেও আমি খাবার দিয়ে দিলাম। তো এইভাবে প্রতিটি গাছে আমি দিয়ে দেব এই আমার এই খাবারটা। এখন চলে এসছি আমার পাতি লেবুর কাছে। এটা আমার কলকাতা পাতি। কলকাতা পাতিটা এত পরিমাণে ধরে, এর ধরন ক্ষমতা খুবই ভালো, কিন্তু দেখলাম একবারই ধরে। এই গাছটা আমার 5 বছর বয়স হয়ে গেছে। এটা আমার কাগজি লেবু, এটা বছরে 3-4 বার করে ধরে, ফুল ফল ফুল ফল এরকম হতেই থাকে। তো এই গাছটিতেও আমি কিছু খাবার দিয়ে দিয়েছি। আর এখন চলে এসছে আমার দেশি মুসাম্বির কাছে। দেখুন আমার দেশি মুসাম্বির গাছে কি পরিমাণ লেবু এখনও আছে। এ গাছটি থেকেও আমি লেবু হারভেস্ট করে নিয়েছি। বিগত 1 মাস ধরে আমি এই গাছটি থেকে একটা দুটো করে লেবু প্রতিনিয়তই পাড়তে থাকছি। তো এখনও গাছটিতে প্রচুর লেবু আছে। তো এই গাছটিতেও আমি পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে দেব।
এভাবে পর্যাপ্ত পরিমাণে খাবার আমরা এই সেপ্টেম্বর মাসে প্রতিটি লেবু গাছে যদি দিয়ে দিই, আর এরপরেই দেব সিয়াম লিকুইড। সিয়াম লিকুইডটা কিভাবে বানাতে হয়, কবে দেব, সমস্তটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আমার দেওয়া এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। দেখুন এখনও গাছে কি পরিমাণে লেবু আছে। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও।